সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। সকালবেলা একদম টাটকা মাছ কেনার জন্য বাজারে চলে আসছি। তো সকালবেলা কিন্তু এ- এ- এখানে বাজার বসে। তো কেউ যদি জানতে চান বা ফুল ভিডিও দেখতে চান যে কোথায় এই বাজারটা বসে, কমেন্টে জানাবেন, দেখিয়ে দেবো। তো এ- এখানে আসলে সত্যি দেশীয় ছোট বড় বিভিন্ন রকমের মাছ আহ, দেখা যায়। তারপর হচ্ছে সামুদ্রিক মাছও আছে। তো এখানে খুব একদম ফ্রেশ রূপচাঁদা মাছগুলো দেখতে পেলাম। এখান থেকে হচ্ছে আমি মাছ নেব। আমার খুব পছন্দের একটি মাছ রূপচাঁদা মাছ। আর এই মাছগুলো না খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এখানে দেখুন আমাদের দেশীয় নদীর মাছ। আসলে সত্যি কথা দেখতে না একদম মন ভরে যায় এগুলো দেখলে। যারা কখনো বাজারে আসেন না, মাঝে মাঝে বাজারে আসবেন। টাটকা মাছ শাকসবজি দেখলে কিন্তু মন ভালো হয়ে যায়। তো এই তো দেখুন খুব সুন্দর আমাদের নদীর মাছ, নদীর মাছ। আর এখন তো যেহেতু হালকা শীত পড়ে গেছে, এখন কিন্তু নদী নালার পানি একটু কমে যাবে। এই সময় কিন্তু বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। এই তো এখানে আছে চিংড়ি মাছ। আসলে এখানে অনেক মাছ, অনেক মাছ, আমি কয়টার নাম বলবো। এখানে বিভিন্ন রকমের মাছ পাবেন আপনারা, সামুদ্রিক মাছ, নদীর মাছ, মানে আহ বিলের মাছ, বিভিন্ন রকমের মাছ এখানে পাওয়া যায়। আর বাজারটা হচ্ছে সকালবেলায় বসে এখানে, হ্যাঁ। তো আমরা সবসময় চেষ্টা করি এখান থেকে মাছ কেনার জন্য। কোনো লাইট, কোনো লাইটের আলো নেই, একদম দিনের চকচকে আলোতে আপনি দেখে শুনে একদম টাটকা মাছগুলো নেবেন। আহ তো কেউ যদি জানতে চান যে বাজারটা কোথায়, কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জন্য আমি একটি ফুল ভিডিও রেডি করব। হুম, তো এই যে আসলে একটু একটু করে জাস্ট আমি হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখান থেকে হচ্ছে আমি দেখি ইলিশ মাছ নেব। তো আসলে একা একা বাজারে যাওয়ার মজাটাই কিন্তু অন্যরকমের, তাই না? আর এখানে কিন্তু শাকসবজিও পাওয়া যায়, হ্যাঁ। এখানে টাটকা শাকসবজি পাবেন একদম ফ্রেশ, মানে দাম একটু বেশি নেবে কিন্তু একদম ফ্রেশ পাবেন। হুম। আর একটু ভিড় থাকে, ভিড় থাকে কিন্তু একটু সাবধানের সাথে চলাফেরা এখানে করতে হয়। তো এখানে হচ্ছে ইলিশ মাছ, তারপরে হচ্ছে বিভিন্ন রকম মানে সামুদ্রিক মাছগুলো।